আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, যারা আমাদের নিয়মিত এরকম চ্যানেলের সাবস্ক্রাইবার এবং আমাদের চ্যানেল নিয়মিত দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, এবং দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এরকম চ্যানেলের সাথে থাকেন, তো আজকে তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের আজকে বিষয় হইতেছে গিয়া যে আমাদের রেইনফোর্সমেন্ট, যে আমাদের জব যখন আমরা মারবো তা আমাদের জবের মধ্যে রেইনফোর্সমেন্ট কতটুকু হবে। তো এই যে আমাদের এই ছাত্র, সে নতুন ছাত্র, এটা ওর আজকে দ্বিতীয় বা তৃতীয় জব। তো এই জবটা সে যে সুন্দর করে ফিলিং করছে, তো ফিলিং করার জন্য রেইনফোর্সমেন্ট আমরা যেটা আমরা বইলা থাকি ফিরোজে, যে এই যে বেভেলের এজ আছে সাইড ওয়াল, এই সাইড ওয়াল থেকে হাফ মিলি অথবা এক মিলি ডাউন রাখার জন্য। আর যদি এক মিলি ডাউন না রাখতে পারে, কমসে কম যাতে লেভেল করে, যাতে আপ না হয়, এই সাইড ওয়াল এবং এই ফেসটা যেন না কাটে এবং এটা যেন ওভার না হয়। যদি হাফ মিলি বা এক মিলি ডাউন রেখা যদি আমরা এরকম ফিলিং করতে পারি, তাহলে আমাদের যে ক্যাপিং পাসের যে রেইনফোর্সমেন্ট ওটা অনেক সুন্দর হবে। কারণ আমরা জানি স্ট্যান্ডার্ড হইতেছে গিয়া যে একটা ক্যাপিং পাসের মধ্যে তিন মিলি পর্যন্ত এরকম রেইনফোর্সমেন্ট করা যায়, এটা অ্যাকসেপ্টেবল। তো যদি তিন মিলির উপরে হয়ে যায় তাহলে ওটা রিজেক্ট হয়ে যাবে। তো সেজন্য তো আমাদের ফিলিং পাসটা খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি ভালো রেইনফোর্সমেন্ট করার জন্য, ক্যাপিং মারার জন্য। তো এর এরকম ফিনিশিং যে ফিল আপ পাস মারছে সেটাতে খুব সুন্দর হয়েছে, সে এরকম হাফ মিলির মতো এরকম ডাউন রাখছে। তো এটা আমরা এখন দেখবো সে ক্যাপিংটা কেমন করে রেইনফোর্সমেন্ট। তো আমরা দর্শক বিন্দু আপনাদেরকে দেখাবো তো তার ক্যাপিং মারার সময়, তো আপনারা এরকম আমাদের সাথে থাকেন। ঠিক আছে, তুমি স্টার্ট করো, আগে একটু না দেন না দেন খুলে উপরে উঠাও।
তো দর্শকবৃন্দ, ওরে তো দর্শকবৃন্দ, তো এই যে আমরা যেটা দেখাইছিলাম যে সে ফিলিং পাস কমপ্লিট করছে, তো এখন ক্যাপিং ও কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন ক্যাপিং এর মধ্যে এরকম দেখাবো যে যে রেইনফোর্সমেন্ট, যে রেইনফোর্সমেন্ট এই যে প্রথম পাস, দ্বিতীয় পাস, তৃতীয় পাস, এর মধ্যে দেখেন প্রথম পাসটা মোটামুটি খুব সুন্দর হয়েছে, দ্বিতীয় পাসটা মোটামুটি হয়েছে। এখন তৃতীয় পাসটার মধ্যে কেমন হয়েছে এটা আপনারা নিজেরা দেখে কমেন্টস করবেন। তবে এখানে সে একটু হয়তো এটার একটু পাতলা করে ফেলাইছে এবং সাইডে হালকা একটু ডাউন রয়ে গেছে, জায়গায় জায়গায় একটু আন্ডার কাটের মতো গর্ত রয়ে গেছে। এবং এটা যে তিন মিলি আপ হওয়ার কথা ছিল ওইটা ঠিক আছে, লাস্ট এন্ডিং পজিশনে যায় একটু আপ হয়ে গেছে। তো তার কারণ হইতেছে গিয়া যখন জব মারা স্টার্ট করা হয় তখন এটা মারতে মারতে যখন উপরে লাস্ট পর্যায়ে চলে যায় তখন প্লেটটা বেস মেটালটা গরম হইতে থাকে। তো গরম হওয়ার কারণে এবং ওভার হিট হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যেরকম মেটাল গুলো এরকম নিচের দিকে নাইমা যায়, এরকম ফুলা যায়, এরকম আপ হয়ে যায়। তো যেই কারণে এই রেইনফোর্স করার সময় আমাদের অবশ্যই কারেন্ট সেটিং এর দিকে খেয়াল রাখতে হবে এবং আমাদের বেস মেটালটা ওভার হিট হয়ে গেছে কিনা এটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বেস মেটাল যদি ওভার হিট হয়ে যায় তাহলে অবশ্যই আমাদেরকে এটাকে কুল ডাউন করার একটা সময় দিতে হবে, পনেরো থেকে বিশ মিনিট, কমসে কম সর্বনিম্ন দশ মিনিট আমাদের সময় দিয়া ফিলিং পাসের পরে ক্যাপিংটা মারা উচিত। তাহলে আমাদের বেস মেটালটা যখন নর্মাল টেম্পারেচারে আশি থেকে একশো টেম্পারেচারের ভিতরে যখন চলে আসবে তখন আমরা আবার যখন ক্যাপিং দিয়ে স্টার্ট করব তখন আমাদের রেইনফোর্সমেন্টটা সুন্দর হবে, আন্ডার কাট থাকবে না এবং ওভারল্যাপিং আপ ডাউন থাকবে না। তো বাকি কমেন্টস আপনারা করবেন যে ওর জব কেমন হয়েছে। তো আমার মতে তো সে আজকে যেহেতু থ্রি জি পজিশনে ভার্টিক্যালের মধ্যে আজকে এটা দ্বিতীয় জব তার, তো মোটামুটি ভালোই হয়েছে। বাকিটা আপনাদের কাছে কমেন্টস, আপনাদের মতামত আপনারা প্রকাশ করবেন। তো এই বলে তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।